আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলুন শুরু করছি আজকে সার্বিয়ান ভাষা শিক্ষার পরবর্তী লেসনটি, serbian language learning. আজকে টপিক হচ্ছে শপিং সম্পর্কিত। শপিংকে সার্বিয়ানে বলা হয় কুপোভিনা। কুপোভিনা, কুপোভিনা মানে শপিং। পার্ট 1 আমরা আজকে পড়ছি দোকানে প্রবেশ করা, সম্ভাষণ এবং প্রাথমিক কথোপকথন বা ডায়ালগ বা কনভারসেশন আমরা দেখব। সর্বপ্রথমে আমরা গুরুত্বপূর্ণ শব্দভাণ্ডার পড়ছি, ভোকাবুলারি। কুপোভিনা, কুপোভিনা মানে হলো কেনাকাটা। কুপোভিনা মানে কেনাকাটা। তারপরে পরবর্তীটা হলো দোকান। দোকানকে কি বলা হয়? বলা হয় প্রদা, প্রদা, প্রদা ভ, ভটা উচ্চারণ হবে প্রধাভ নিঃসা, প্রধাভনিসা, প্রধাভনিসা মানে হলো দোকান। প্রধাভনিসা, প্রধাভনিসা মানে দোকান, আর কুপোভিনা মানে কেনাকাটা। পরবর্তী শব্দটি হচ্ছে শপিং মল। শপিং মলকে বলা হয়, মলটা হলো সেন্টার, খুবই ইজি। আর শপিংকে বলা হচ্ছে ত্রজনি। ত্রজনি মানে হলো শপিং। শপিং মলকে বলা হয় ত্রজনি সেন্টার। ত্রজনি সেন্টার মানে শপিং মল। পরবর্তী শব্দটি হলো ক্রেতা। ক্রেতাকে কি বলা হয়? ক্রেতাকে বলা হয় কুপাস। কুপাচ, কুপাচ মানে ক্রেতা। দেখুন কুপাচ, কুপাচ মানে ক্রেতা, ক্রেতা, কুপাচ মানে ক্রেতা। পরবর্তী শব্দটি হচ্ছে দোকানদার। দোকানদারকে বলবো সেমি। দেখেন এখানে কি বলছিলাম, প্রদা ভনিসা, প্রদা ভনিসা মানে দোকান, এবং দোকানদার তাহলে কি হবে? প্রদা ভাতস, প্রদা ভাতস, প্রদাভাস মানে হলো দোকানদার বা সেলসম্যান। প্রধা ভনিসা মানে হলো দোকান, আর প্রদাভাস মানে হলো দোকানদার, দোকানদার। এবার আমরা দেখব পণ্যকে বলা হয় কি? পণ্যকে বলা হয় রোবা। রোবা মানে হলো পণ্য, রোবা মানে পণ্য। আর নতুন পণ্যকে বলা হয় নোভা রোবা। নোভা মানে নতুন বা নিউ, তাহলে নোভা রোবা মানে নতুন পণ্য। পুরনো পণ্যকে কি বলে? পুরনো, স্তারা। স্তারা মানে হলো পুরনো বা ওল্ড। স্তারা রোবা মানে পুরনো পণ্য। ডিসপ্লে বা শোকেস যেটা থাকে, ডিসপ্লে বা শোকেস, সেটাকে বলা হয় ইজলগ। ইজলগ মানে হলো ডিসপ্লে। ডিসপ্লে করা থাকে না শপিং মলে গেলে বিভিন্ন জিনিস, তো সেটাকে আমরা বলবো ইজলগ। ইজলগ মানে হলো ডিসপ্লে। ভেতরেকে কি বলা হয়? ভেতরে, ইনসাইড, ভেতরেকে বলা হয় উনুত্রা। উনুত্রা মানে হলো ভেতরে, আর বাইরেকে বলা হয় মানে হলো বাহিরে, নাপল্লু মানে হলো বাহিরে। এবার আমরা দোকানে ঢোকার সময় কিছু ব্যবহৃত বাক্য শিখব। দেখুন, শুভ দিন। দোকানে ঢুকেই আগে আপনি সম্ভাদনা জানাবেন, গ্রিটিংস করবেন, শুভ দিন বলবেন। শুভ দিনকে বলা হয় দোবার দান। দোবার দান মানে হলো শুভ দিন, দোবার দান। তারপরে আপনাকে প্রশ্ন করবে বলুন বা কিভাবে সাহায্য করতে পারি। ইস ভলিতে, ইস ভলিতে। এখন আপনি বলছেন আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি। কাকো, কাকো মগু দাভাম, কাকো মগু দাভাম, আমি আপনাকে কিভাবে পোম গনেম, পোম গনেম মানে সাহায্য করা, পোম গনেম। তাহলে কাকো মগু দাভাম পোম গনেম মানে আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি। তাহলে কি হলো? কাকো মগু দাভাম পোম গনেম, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি। পরবর্তী বাক্যটি হচ্ছে আমি শুধু দেখছি, মানে আমি কিনছি না, আমি আগে সবগুলো দেখছি, মানে আমি শুধু দেখছি। তাহলে কি সামো, সামো গ্লেদাম, গ্লেদাম মানে দেখা, সামো গ্লেদাম মানে শুধু দেখছি, আমি শুধু দেখছি, সামো গ্লেদাম, সামো গ্লেদাম মানে আমি শুধু দেখছি, শুধু ঘুরে দেখছি। তাহলে কি হবে? শুধু ঘুরে দেখছি কি হবে? সামো, সামো মানে শুধু, ঘুরে দেখছি বলা হবে রাজগ্লেদাম, রাজগ্লেদাম মানে ঘুরে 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 দেখা, আর শুধু গ্লেদাম মানে হলো দেখা। তাহলে গ্লেদাম আর সামো, গ্লেদাম আর রাজগ্লেদাম। সামো গ্লেদাম মানে আমি শুধু দেখছি, আর সামো রাজগ্লেদাম মানে আমি ঘুরে ঘুরে দেখছি। এবার আমরা কিছু কনভারসেশন পড়বো। দেখুন দোকানে প্রবেশকালীন যে কনভারসেশনগুলো হয়ে থাকে সেম। দেখুন প্রথমে আপনি শুভ দিন দিয়ে শুরু করবেন। সার্বিয়ানরা খুবই নম্র ভদ্রতা ওরা পছন্দ করে, কখনোই খারাপ ব্যবহার করবেন না, সবসময় ধন্যবাদ দিয়ে শুরু করবেন, হাভালা বলবেন, মলিম ভাত দিয়ে শুরু করবেন অনুগ্রহ করে, এবং দোবার দান দিয়ে শুরু করবেন। তাহলে কি হলো? শুভ দিনকে বলা হয় দোবার দান, দোবার দানকে বলা হয় শুভ দিন। এবার দেখুন শুভ দিন বলুন, শুভ দিন বলুন, দোবার দান ইস ভলিতে, ইস ভলিতে মানে বলুন, শুভ দিন বলুন। এবার আপনি আবার দেখুন আমি শুধু দেখছি, সামো রাজগ্লেদাম, সামো রাজগ্লেদাম, আমি শুধু দেখছি। কুপাস, কুপাস মানে হলো ক্রেতা, কুপাস মানে হলো ক্রেতা, তাহলে ক্রেতা বলছে আমি শুধু দেখছি। এবার কি প্রদাভাস, যেটা প্রদাভাস মানে কি, সেটা হচ্ছে বিক্রেতা, দোকানদার। তিনি বলছেন ঠিক আছে, উরেদু, উরেদু ঠিক আছে, কিছু দরকার হলে বলবেন, কিছু দরকার হলে আমাকে বলবেন। If you need anything you can tell me. তাহলে কি হবে? আকোভাম, আকোভাম নেস্তো ত্রেবা, আকোভাম নেস্তো ত্রেবা রেচিতে, রেচিতে মানে আকোভাম নেস্তো ত্রেবা রেচিতে, কিছু দরকার হলে দয়া করে আমাকে বলবেন। আর উরেদু মানে হচ্ছে ঠিক আছে, অল রাইট, ঠিক আছে। তাহলে আকোভাম নেস্তো ত্রেবা রেচিতে, কিছু দরকার হলে আমাকে বলবেন। এবার আমরা কিছু ছোট বাক্য দেখছি। দেখুন আমি কিছু খুঁজছি, আমি কিছু খুঁজছি, এটা হবে ত্রাঝিম, ত্রাঝিম নেস্তো। ত্রাঝিম নেস্তো মানে আমি কিছু খুঁজছি। ত্রাঝিম নেস্তো, আমি কিছু খুঁজছি। এবার দেখুন পরবর্তী বাক্য হচ্ছে আমি শোকেস দেখছি। শোকেস, শোকেস মানে ডিসপ্লে, আমি ডিসপ্লে থেকে দেখছি, তা তাহলে গ্লেদাম, গ্লেদাম ইজলক, গ্লেদাম মানে দেখা আর ইজলক মানে হলো শোকেস, তাহলে শোকেস দেখছি। গ্লেদাম ইজলক, গ্লেদাম ইজলক মানে আমি শোকেস বা ডিসপ্লে দেখছি। আমি এখানে প্রথম এসেছি, আমি এখানে প্রথম এসেছি, এটা কি হবে সার্বিয়ানে? প্রভিপুত, প্রভিপুত সাম অফ দে, প্রভিপুত সাম অফ দে, আমি এখানে প্রথম এসেছি। প্রভিপুত সাম অফ দে, প্রভিপুত সাম অফ দে, সাম মানে আসা, প্রভিপুত মানে প্রথম আসা, তাহলে প্রভিপুত সাম অফ দে, আমি এখানে প্রথম এসেছি, হয়ে গেল। এই দোকানটি বড়, তাহলে দোকানকে কি বলা হয়? দেখুন এই দোকানটি বড়, তাহলে দোকানকে বলা হয় প্রধাব নিসা, প্রধাব নিসা, প্রধাব নিসা। ওভা মানে এই, ওভা প্রধান নিসা যে ভেলিকা, ভেলিকা মানে বড়, বিশাল, তাহলে ওভা প্রধাব নিসা যে ভেলিকা, এই দোকানটি অনেক বড়, এই দোকানটি বড়। আপনারা সুন্দর প্রোডাক্ট রেখেছেন, আপনারা সুন্দর পণ্য রেখেছেন দোকানে, আপনি দোকানদারকে তারিফ করছেন, কিভাবে বলবেন? ইমাতে, ইমাতে লেপু রবু, রবু মানে পণ্য বা সামান, তাই ইমাতে লেপু, লেপু মানে ইমাতে লেপু মানে আপনারা খুবই সুন্দর জিনিস রেখেছেন, খুবই সুন্দর কি রেখেছেন? রপু, রপু মানে পণ্য, তাহলে ইমাতে লেপু রপু মানে আপনারা অনেক সুন্দর পণ্য রেখেছেন। ইমাতে লেপু রপু, আপনারা সুন্দর পণ্য রেখেছেন। এবার আমরা সেকেন্ড কনভারসেশন পড়ছি, দোকানদারকে সাহায্য অফার করছেন, মানে আপনি কিছু খুঁজে পাচ্ছেন বা পাচ্ছেন না বা আপনার সাহায্য দরকার, তো আপনি দোকানদারকে কিভাবে সাহায্য জন্য বলবেন? দেখুন, আমি কি আপনাকে সাহায্য করতে পারি? যদি আপনি সার্বিয়াতে আপনার কোনো দোকান থাকে এবং আপনি দোকানদার হিসেবে কাজ করছেন, সেক্ষেত্রে আপনি সার্বিয়ানকে জিজ্ঞাসা করবেন। কীভাবে বলবেন? দালি মগু, দালি মগু দাভাম, দালি মগু দাভাম পোমগনেম, দালি মগু পাভাম পোমগলেম, মানে কি হলো? আমি কি আপনাকে সাহায্য করতে পারি?
আবার বলছি দালি মগু দাভাম, আমি কি আপনাকে পোমগনেম সাহায্য করতে পারি? দালি মগু পাভাম পোমগনেম, আমি আপনাকে সাহায্য করতে পারি। তারপরে এটাকে প্রধাবাক বলছে মানে হলো দোকানদার বলছে, আর কুপাক মানে হলো ক্রেতা। ক্রেতা এখন উত্তর দিচ্ছে হ্যাঁ, হ্যাঁ মানে দা, দা আমি উপহারের জন্য কিছু খুঁজছি, মানে গিফটের জন্য কিছু খুঁজছে। তাহলে কি ঝাজিম ত্রাজিম, ত্রাজিম মানে হলো খোঁজা, ত্রাজিম নেস্তো যা পোকলোন, ত্রাজিম, ত্রাজিম নেস্তো যা পোকলোন, আমি উপহারের জন্য খুঁজছি। দা ত্রাজিম নেস্তো যা পোকলোন, আমি উপহারের জন্য খুঁজছি। দেখুন দোকানদার বলছে কার জন্য উপহার, কার জন্য উপহার, কার জন্য উপহার? যা কোগা, যা কোগা যে পোকলোন, যা কোগা যে পোকলোন, কার জন্য উপহার? যা পোকা যে পোকলোন মানে কার জন্য উপহার। পরবর্তী বাক্যটি হচ্ছে বন্ধুর জন্য। বন্ধুর জন্য কিভাবে? প্রিয়াত্রেলা, যা প্রিয়া ত্রেলা, প্রিয়াত্রেলা, প্রিয়াতেলা মানে বন্ধু, তাহলে বন্ধুর জন্য, তাহলে যা প্রিয়াতেলা, প্রিয়াতেলা মানে বন্ধু, তো প্রিয়াতেলা মানে বন্ধুর জন্য। তো এটি হলো ফার্স্ট পার্ট। ধন্যবাদ, ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব।